হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই three D design, two D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা থ্রি ডি ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি Engr. Ferdus Khan. আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা নর্মাল মোড থেকে খুব ভালো করে বাড়িটি দেখি। দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমি প্রথমে চারপাশ থেকে একটু ভালো করে দেখাবো, এরপর হচ্ছে ভেতরে চলে যাব। এটা ছিল হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে লেফট সাইড। আপনারা চাইলে বাড়িটি উপরে ছাদ ঢালাই দিয়েও করতে পারেন, আবার চাইলে আপনারা উপরে টিনের চালা দিয়েও করতে পারেন। টিনের চালা দিয়ে করলে খরচ কত যাবে কিংবা হচ্ছে ছাদ ঢালাই দিয়ে করলে খরচ কত যাবে, সব কিছুই আমি ভিডিও শেষে আলোচনা করব। চলেন আমরা একটু উপর থেকে ছাদটা হাইড করি, তারপর হচ্ছে ভেতর থেকে একটু দেখি। আমরা উপর থেকে ছাদটা একটু হাইড করে নিই। দেখুন, ছাদটা হাইড করলাম, এরপর যদি আমরা ভেতরে চলে আসি, দেখুন শুধুমাত্র আমরা দুইটা বেডরুম করেছি এখানে, নাথিং এলস। এই বাড়িতে কোনো টয়লেট নাই, কোনো কিচেন নাই। তো আপনারা অনেকে কমেন্ট করতে পারেন, ভাইয়া টয়লেট কোথায়, ভাইয়া কিচেন কোথায়, যে কমেন্টগুলো আমার ভিডিওতে অনেক বেশি আসে। তো দেখেন, যাদের বাজেট খুবই কম তাদের জন্য হচ্ছে এই বাড়ির ডিজাইনটি। আপনাদের যাদের বাজেট একটু ভালো আছে সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন, যেখানে হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ কিচেন সব কিছুই আছে। তো এই বাড়িটি শুধুমাত্র হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের বাইরে হচ্ছে দরজা, প্রত্যেকটা দরজাই হচ্ছে বাইরে রাখা হয়েছে। তো এখানে আর কোনো কিছুই নেই। যাদের শুধুমাত্র হচ্ছে দুইটা বেডরুম দরকার শুধু তারা এই ভিডিওটা দেখতে পারেন, আর বাকি যাদের অন্য অন্য কিছু দরকার তারা হচ্ছে আমাদের অন্য ভিডিওগুলো একটু দেখেন। সব কিছুই পাবেন আমাদের এই চ্যানেলে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিও খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে বাড়ির ডিজাইন ভালো লাগেনি। তো চলেন আমরা টু ডি ফ্লোর প্ল্যান থেকে হচ্ছে একটু মেজারমেন্টগুলো একটু দেখি, তারপর হচ্ছে কী পরিমাণ খরচ যেতে পারে সব কিছু নিয়ে আলোচনা করব।
দেখেন এটা হচ্ছে আমাদের টু ডি ফ্লোর প্ল্যান। এইদিকে হচ্ছে আমাদের বারো ফিট জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা, আর এইদিকে হচ্ছে আমাদের পঁচিশ ফিট তিন ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। টোটাল যে এরিয়াটা এটা হচ্ছে আমাদের তিনশো তিন স্কোয়ার ফিটের মতো জায়গা লাগবে। আর আমরা যে বেডরুমটা পেয়েছি এটা হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি বা হচ্ছে বারো ফিট করে, দুইটা বেডরুমই সিমিলার। এই বাড়িতে কোনো কিচেন বা টয়লেট রাখা হয়নি, আপনারা চাইলে আপনাদের মতো করে হচ্ছে যে কোনো দিকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আপনাদের যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনাদের বাজেট এবং হচ্ছে জমির পরিমাণ লিখে কমেন্ট করেন, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি করতে কী পরিমাণ খরচ লাগবে সেটা নিয়ে যদি এখন আমরা একটু কথা বলি। দেখেন এই বাড়িটি সেম টু সেমভাবে যদি আপনারা তৈরি করেন, উপরে যদি আপনারা টিন ব্যবহার করেন, টিনের চালা, সেক্ষেত্রে আপনাদের খরচ যাবে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো। আর আপনারা যদি সেম টু সেমভাবে হচ্ছে উপরে ছাদ ঢালাই দিয়ে তারপর হচ্ছে বাড়িটি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাদের খরচ লাগবে হচ্ছে সাড়ে তিন থেকে চার লাখ বা চার লাখ বিশ হাজার টাকার মতো হচ্ছে আপনাদের টোটাল খরচ চলে যাবে যদি এইভাবে একটা বাড়ি তৈরি করেন। আর আপনারা যদি দরজা, জানালা, থাই গ্লাস সেগুলো যদি একটু দামি ইউজ করেন সেক্ষেত্রে তার খরচের পরিমাণটা একটু বাড়বে, সেক্ষেত্রে সাড়ে চার লাখ টাকার মতো টোটাল লেগে যাবে। তো আপনাদের যাদের কাছে সাড়ে তিন লাখ টাকার মতো বাজেট আছে তারা চাইলে এইভাবে সেম টু সেমভাবে হচ্ছে দুইটা বেডরুম করতে পারেন। যদি সাড়ে তিন লাখ টাকার উপরে থাকে সেক্ষেত্রে আপনারা ছাদ দিয়ে চিন্তা ভাবনা করবেন, আর যদি সাড়ে তিন লাখ টাকার কম থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা উপরে টিনের চালা দিয়ে সেম টু সেমভাবে হচ্ছে এই বাড়ির ডিজাইনটি তৈরি করার চেষ্টা করবেন। তো যাদের বাড়ির ডিজাইন পছন্দ হয়নি তারা কমেন্ট করুন, অথবা যাদের বাজেট কম বা বেশি তারা কমেন্ট করুন, আমরা চেষ্টা করবো আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।